কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,10,000। কত বলতেছে? কত বলে?
100 দাম বলে।
100 বলতেছে। আপনার নিয়ত কেমন? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯ এপ্রিল ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাইজান কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 85,000। কত বলতেছে? 70 থেকে 71। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো 85 পার লাগে।
85-র উপর, 75-এর উপর, 75,000 টাকার উপর বিক্রির টার্গেট।
না, 75।
ভাইয়ের দুইটা কি দাঁত হইছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত করে উভয়। কত দাম রাখছেন?
দাম চাই 180।
1,80,000। কত বলতেছে?
50, 55, 60।
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
70 ভাঙে ভাঙে চলে বিক্রি দেবো।
70-এর মধ্যে, 1,70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম চলেছে 80,000।
80,000। কত বলতেছে?
65।
65। টার্গেট কেমন?
70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 105।
1,05,000 চাওয়া দাম। কত বলছে?
85, 90।
85 থেকে 90। নিয়ত কেমন করছেন?
নিয়ে 90 পার লাগে।
90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 85।
85,000। কত বলতেছে?
70।
70। টার্গেট কেমন করছেন?
80 ভাঙে।
80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,25,000 চাওয়া দাম। কত বলতেছে? 100 নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপরে বিক্রি করবো।
লাখের উপর, 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম চাইছি 35।
1,35,000। কত বলতেছে চাচা?
সুদ ভাঙবার
1,20,000-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
ওই
20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই বয়স কি দুটার? দুই দাঁত করে। দাম কেমন রাখছেন? 2,20,000। কত বলতেছে? 200-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
যাচ্ছে ভাই।
দুইয়ের উপর। 2 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
দাদা নাই,
এখনো দাঁত হয়নি। কত বলতেছে ভাই?
এক একজন এক মতো বলতেছে দামের শেষ আছে
কাস্টমার তো শেষ নেই, সেটা আমরাও জানি। সর্বোচ্চ কত উঠছে দাম?
76,
76। টার্গেট কি 80-র উপর করছেন?
1-2 হাজার কম হইলেও চলবে, 80 হইলেও চলবে।
আচ্ছা, মানে এক কথায় 80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 80,000। কত বলতেছে? 65 বলতেছে। আপনার নিয়ত কেমন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 85।
85,000। কত বলতেছে?
75 বলতেছে।
75 বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর 2-3 হাজার বাড়লে দিয়ে দেবো।
87 পর্যন্ত। 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,35,000। কত বলতেছে?
16-17।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
20 হলে দিয়ে দেবো ভাই।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর এটা।
দাম কেমন রাখছে?
দাম চাইছি 1,20,000।
1,20,000। কত বলতেছে?
বলতেছে 1 লাখ।
1 লক্ষ পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন?
1 লাখ 1 2 আর 10 পর্যন্ত।
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 95। কত বলতেছে? কত বলে ভাই? 80 থেকে 82। নিয়ত কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স ভাই?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 80,
80। কত বলতেছে?
60, 65,
60 থেকে 65। নিয়ত কেমন করছেন?
70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? জি, 85,000। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 75 থেকে 76। 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 85,
85,000। কত বলতেছে?
বলতেছে 70 72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বিশাল গরু হবে।
দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 75,
75। কত বলতেছে?
70,
70। টার্গেট কেমন করছেন?
মার্কেট 70 পার।
70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। চার দাঁত বয়স। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 65। টার্গেট কেমন করছেন? 70-এর কাছাকাছি। 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
ভাই দাঁত হয়নি এখনো, হবে।
দাঁত হয়নি, হবে। দাম কেমন রাখছেন?
দাম তো মোটামুটি ভাই দাম রাখছিলাম 82।
82 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, মানুষ দাম বলতেছে 71 72,
কত বলতেছে? আর সর্বোচ্চ 72 বলছে।
71 72, 76 75-এর ভিতর।
নিয়ত কেমন করছেন? আচ্ছা আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার ভাই ভালো নাই, সুবিধা নাই।
সুবিধা না?
না ভাই, এই গরু 75,000 বিক্রি করবে সময় লাগে।
এটা এক সময় ছিল 75,
75,000 টাকা ছিল হাটের দিনে, 75,000 টাকা দাম ছিল, 75ই ছিল।
মঙ্গলবারে 75 ছিল। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 72,
72,000। কত বলতেছে? জি, 62।
62।
নিয়ত কেমন করছেন? 65-র। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগরে আছে।
দাম কেমন রাখছেন?
76।
76,000। কত বলতেছে? 65, 66। নিয়ত কেমন করছেন? 70-এর মধ্যে? 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 120। কত বলতেছে? সর্বোচ্চ 5 উঠছে। আপনার নিয়ত কেমন?
10-এর উপরে দেখি।
10-এর উপর চেষ্টা আছে। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাই 95,
95,000। কত বলতেছে?
80, 85।
সর্বোচ্চ 85 বলছে। আপনার নিয়ত কেমন? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি তো 10,000।
1,10,000। কত বলতেছে?
দাম কয় 90,
90। নিয়ত কেমন?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।